জলপাইয়ের আচারটা দেখো কতটা লোভনীয় হয়েছে। জলপাইয়ের এই আচারটা শুধু দেখতেই লোভনীয় না, খেতেও কিন্তু দারুণ লাগে। আর সবচেয়ে বেশি সুবিধা হলো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। কিভাবে আমি এই জলপাইয়ের আচারটা বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আচারটা বানানোর জন্য লাগবে হচ্ছে জলপাই। তো আমি এখানে সাতশো গ্রাম জলপাই নিয়েছি। তোমরা যতটা পরিমাণে আচার বানাবে সেই আন্দাজে জলপাই নেবে। জলপাইগুলো বোটার দিকটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। আচারটা বানাতে অবশ্যই সামান্য পরিমাণে মশলাও লাগবে, তেল লাগবে না এক ফোঁটাও। তো মশলার মধ্যে আমি নিয়েছি কিছুটা পরিমাণ জোয়ান, কিছুটা পরিমাণ ধনে আর একটুখানি গোটা জিরা, সামান্য একটুখানি গরম মশলা। এখন ভালো করে ধুয়ে মুছে নেওয়া জলপাইগুলো আমি প্রথমেই স্প্রিংয়ের মতন কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ জলপাইগুলোকে কেটে নেব। তো দেখো আমি একটা কেটে দেখাচ্ছি, আর বাকি জলপাইগুলো একইভাবে কিন্তু কেটে নেব। ঠিক একইভাবে কিন্তু জলপাইগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো বটি দিয়েই কিন্তু একদম যেমন স্প্রিং হয় ঠিক সেইভাবেই কেটে নিয়েছি। তোমরা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারো। জলপাইগুলো কাটার পরে দেখো ঠিক এরকম হবে। তো যাই হোক, জলপাইগুলো কেটে আমি এখানে তিনশো গ্রাম চিনি নিয়েছি। তো তোমরা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। তোমাদের যতটা পরিমাণে জলপাই নেবে সেই আন্দাজেই চিনি নেবে। কেটে নেওয়া জলপাইগুলো এখন চিনির মধ্যে দিয়ে একটুখানি মাখিয়ে ব্যাস রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। হাতে যদি বেশি সময় থাকে তাহলে বেশি সময়ের জন্য মাখিয়ে রাখতে পারো। এখন যে আমি সামান্য পরিমাণে মশলাগুলো নিয়েছি, মশলাগুলো ভেজে নিতে হবে। সেই জন্য কড়াইটাকে গরম করে ওভেনের আঁচটাকে আমি একদম কমিয়ে নিয়েছি। হাই আঁচে কিন্তু মশলা ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ধনে, জিরা আর মৌরি গরম মশলার টুকরাটুকু। এইটুকু আগে ভালো করে যতক্ষণ চিরবিড়িয়ে না ফোটে ঠিক ততক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জোয়ান। জোয়ানটা দিলে আচারের টেস্টটাও যেমন আসে, আবার হজমও ভালো হয়। এখন এগুলোকেও আরও তিরিশ সেকেন্ডের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো এই যে চিরবিড়িয়ে ফুটতে শুরু করে দিয়েছে। মশলা ভাজা কিন্তু কমপ্লিট। মশলা যেন পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এখন গরম অবস্থায় মশলাগুলো শিলপাটায় নামিয়ে নিচ্ছি, মিহি করে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সচারে বেটেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো।
দিয়ে জলপাইটা রেখে দিয়েছিলাম, একটু একটু গলতে শুরু করে দিয়েছে। এই আচারটাতে এক ফোঁটাও জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু খেতেও ভালো লাগবে না, তাড়াতাড়ি নষ্টও হয়ে যাবে। ওই জন্য জল ছাড়াই আচারটা বানাতে হবে। জলপাইয়ের আন্দাজে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমি বিট নুনটাই দিচ্ছি, তোমরা বিট নুনও দিতে পারো, আবার চাইলে বাড়িতে খাওয়ার লবণটাও দিতে পারো, তবে বিট নুনটা দিলে খেতে ভালো লাগে। ভালো করে একটু নেড়ে নেব। উনুন বা ওভেনের আঁচটা একদম লোতে রেখে যতক্ষণ চিনিটা গলতে শুরু না করে ঠিক ততক্ষণ রান্না করব। অবশ্যই ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দেব। ঢাকনা খুলে এইভাবে মাঝে মাঝে নেড়ে দেব। চিনি দেখো একদম গলতে শুরু করে দিয়েছে। তো এইভাবেই যতক্ষণ না পর্যন্ত জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হয় ঠিক ততক্ষণ ঢাকনা দিয়ে ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে রান্না করব। এদিকে আমার মশলাও গুঁড়ো করা হয়ে গেছে। এখন এই মশলার সাথে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। একদম পুরো চিনিটাই দেখো গলে গেছে। এখন আর ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। শুধু এইভাবে জলপাইগুলোকে একটু উলট পালট করে যতক্ষণ না এই চিনির শিরাটা একদম শুকিয়ে জলপাইয়ের গায়ে গায়ে লেগে যায় ততক্ষণ রান্না করব। গুঁড়ো করে নেওয়া মশলার সাথে আমি এখন আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। তবে তোমরা চাইলে শুকনো লঙ্কা এই মশলার সাথে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করেও দিতে পারো। চিনি গলে গেলে উনান বা ওভেনের আঁচটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। যে আমি বাড়িয়ে নিয়েছি, দেখো একদম জলপাইও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবেই মাঝে মাঝে নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত চিনির শিরাটা একদম শুকিয়ে জলপাইয়ের গায়ে গায়ে লেগে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত। একবারে দেখো চিনির শিরাটা জলপাইয়ের গায়ে গায়ে লেগে গেছে আর একদম চিটচিটে আঠালো মনে হচ্ছে। দেখো নাড়তেও বোঝা যাচ্ছে, আর এই যে দেখো একদম চিটচিটে মনে হচ্ছে। ঠিক এই সময় বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। আর তখন কিন্তু ওভেনটাকে বন্ধ করে এখানে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ভিনিগার। হোয়াইট ভিনিগারটা এখানে দিচ্ছি, তাহলে আচারটা টেস্টও ভালো আসবে আর বছর ভরে সংরক্ষণ করে খাওয়া যাবে। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আচার কিন্তু রেডি। নামিয়ে নিচ্ছি।
জলপাইয়ের আচারটা দেখো কতটা লোভনীয় হয়েছে। এখন আচারটাকে খুব ভালো করে ঠান্ডা করে ভালো করে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে রাখা একটা কাচের বয়মে রেখে দিতে হবে। আর আচারটা বের করার সময় হাত দিয়ে বের করলে চলবে না, ধুয়ে মুছে নেওয়া একটা চামচের সাহায্যে বের করতে হবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারটা এই যে দেখো আচারটা এত লোভনীয় হয়েছে আর কত সুন্দর দেখো সেদ্ধ হয়েছে একদম। আর দেখো ভেতরে একদম সুন্দরভাবে মশলা ঢুকে গেছে আর কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো, একদম খেতে যা লাগে না, ও সেই স্বাদ। তো অবশ্যই তোমরা রেসিপিটা দেখে নিয়ে বাড়িতে বানাও আর বছর জুড়ে সংরক্ষণ করে জলপাইয়ের আচারটা খাও। তোমাদের কাছে খেতে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।